হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাবু শপ থেকে আজকে ইলমা মিতু বলছি। আর আজকে আমাদের নিউ আজকে কুমিল্লাতে জমজম টাওয়ারে আমাদের এইটার ওপেনিং হয়েছে সাবু শপে। সবাই এখন থেকে ভিড় করা স্টার্ট করে দিয়েছে। আর আমাদের সবসময় প্রত্যেকটা আউটলেট ওপেনিংয়ে কিন্তু স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকে, প্লাস হলো আমাদের কিন্তু গিফট থাকে, আর বাই ওয়ান গেট ওয়ান গিফটও থাকে। তো কিছুক্ষণের মধ্যে আপু আসবে, তো সবাইকে তাড়াতাড়ি চলে আসো, সবাইকে আমন্ত্রণ রইল। আর আমাদের এখানে কিন্তু এবার 12% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আর 12% ডিসকাউন্টের সাথে কিছু কিছু প্রোডাক্টে কিন্তু বাই ওয়ান গেট ওয়ানও দেওয়া হচ্ছে। আর লাস্টের দিকে সবাই জানে কিছু না কিছু গিফট আপু দিয়ে থাকে সবাইকে। খুব লিমিটেড গিফট হবে, তো সবাই দেরি করো না, আপু আসে পড়বে কিছুক্ষণের মধ্যেই। তো সবাই একটু কানেক্ট হয়ে যাও। তোমাদেরকে অবস্থাটা দেখাই। আমাদের এই আউটলেটটা কিন্তু হয়েছে কুমিল্লাতে জমজম টাওয়ার, সবাই হয়তো চিনো। তো কেউ দেরি করো না, কিছুক্ষণের মধ্যেই আপু এসে পড়বে। সাবু আপু আমাদের এখানে আসার আগে যাতে তোমরা এসে পড়ো আর খুব স্পেশাল কিছু গিফটগুলো যাতে পেয়ে যাও। কুমিল্লাতে যারা যারা আছো তারা তারা কিন্তু মিস করবা না, সাবু শপ মানেই অনেক কিছু আমাদের মেয়েদের জন্য। তো অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি এসে পড়ো, পরেও আসবা জানি, বাট আজকে ওপেনিং, আর ওপেনিং এ ডিসকাউন্ট কিন্তু মিস করা যাবে না, বাই ওয়ান গেট ওয়ান গিফটও মিস করা যাবে না। তো সবাই এসে পড়ো। আচ্ছা, আমরা কিছু কাস্টমারদের সাথে কথা বলি যে তারা এতক্ষণ ধরে, আমি অলমোস্ট 1 ঘন্টা যাবত এখানে আছি, ওনারা এত কষ্ট করে দাঁড়ায় থেকে টিকিটগুলো নিচ্ছে বা তারা প্রোডাক্ট নিচ্ছে, এটা কিন্তু অনেক কিছু আমাদের সাবু শপের অনেক ভালো একটা পাওয়া। তো জিজ্ঞেস করি। হ্যাঁ আপু, আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার অনুভূতিটা জানাতেন, আপনি এখানে এসে কেন আসলেন বা কেমন লাগছে আপনার এসে?
অনেক ভালো লাগতেছে। আমি সাবু প্রোডাক্ট অনেকদিন ধরে ইউজ করতেছি। আমার ফেসে আমি একটা জব করি, তো আমি বাইক চালাই, ওখান থেকে আমার রোদ্দুরটা সম্পূর্ণ চেহারার মধ্যে লাগে, যার কারণে আমার ত্বক একদম কালো হয়ে গেছিল। পরবর্তীতে আমি সাবু আপুর মানে শপের খবর জানতে পারি, এখানে আসি, আসার পর এই প্রোডাক্ট ইউজ করার পরে এখন আপনারাই দেখতেছেন আমি কতটা ইমপ্রুভ হয়েছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আপনার খুব ভালো চেঞ্জ আসছে। আর এখন তো আছি আপনাদের হাতের সাথে।
হ্যাঁ,
অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য যাতে আমাদের এই সাবু শপটা আরো সব জায়গাতে প্রত্যেকটাতে।
আপনারা আছেন দেখে আমরা অনেক মেয়ে মানে যে কালো হইলে ছেলেরা পছন্দ করে না, সত্যি কথা যেটা, নিজে বাইরে বের হইতে গেলে লজ্জা লাগে যে ওই মেয়েটা কত সুন্দর আর আমার দেখতে কত খারাপ দেখা যাইতেছে। এই সব আছে দেখেই মানে আমরা এখন ভালোভাবে দাঁড়াতে পারতেছি, সবার সামনে সুন্দর করে যেতে পারতেছি। আচ্ছা,
ওকে আপু,
কি একটা অভিশাপ অভিশাপ দিয়ে দিল আপনাকে।
কোনটা? ওকে, তো আমরা আরেকজন আপুর সাথে কথা বলি। অনেক হাই আপু, আসসালামু আলাইকুম। একটু যদি অনুভূতিটা বলতেন, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছেন, লজ্জা পেয়ে লাভ নাই। সাবু শপে আসছেন, এটা অনুভূতিটা আপনি আমার প্রকাশ করতে পারেন। আপু অনেক লজ্জা পাচ্ছে, কোনো অনুভূতি নাই, তার একটাই কথা, সে প্রোডাক্ট চায়, আর কিছু না।
প্রোডাক্ট পাইতেছে না, কোনো অনুভূতি নেই।
দারুণ। আপনি আগে কখনো সাবু শপের প্রোডাক্ট ইউজ করছেন? আপনার রেজাল্ট কেমন? আবার আসা হয়েছে? আচ্ছা, কাকে জিজ্ঞেস করবো, সবাই এত লজ্জা কেন পায়?
এই যে আপুরে জিজ্ঞেস করেন,
আচ্ছা, আরেকজনকে জিজ্ঞেস করি। হ্যাঁ আপু, আসসালামু আলাইকুম, আপনার সাথে কথা বলা যাবে? না, কেউ কথা বলতে ইচ্ছুক না, বাট সবাই সাবু আপুর ফ্যান আর সাবু শপের ফ্যান, জাস্ট এতটুকুর জন্যই তারা এত লম্বা লাইন ধরে গরমের মধ্যে তারা আছে, এটাই অনেক কিছু।
খালি আমার মতো লজ্জা পায়।
সরি, একটু নেট প্রবলেম হয়েছে। আপু, এটা কুমিল্লাতে জমজম টাওয়ারের লিফটের 2, আর আপনি যদি সিঁড়ি দিয়ে আসেন তাহলে হলো থার্ড ফ্লোর। হ্যাঁ আপু, সাবু শপ মানেই বেস্ট প্রোডাক্ট আমাদের মেয়েদের জন্য, এটা বলা লাগে না, এটা বলার আগেই আমরা বুঝতে পারি। ইয়েস আপু, আজকে অফার আছে, আজকে 12% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, বাই ওয়ান গেট ওয়ান কিছু প্রোডাক্ট আছে। আর আপু একদম লাস্টে দিয়ে আপু যখন আসবে কিছু গিফট প্রোডাক্ট দিবে। ইনশাল্লাহ আপু, আপনাদের দোয়ায় খুলনাতেও শোরুম হয়ে যাবে। আপনাদের দোয়া থাকলে, আপনারা পাশে থাকলে খুলনা কেন, বাংলাদেশের প্রত্যেকটা এরিয়াতে আমাদের সাবু শপ থাকবে। আচ্ছা, এখন একটু ভিতরে দেখাই, আমি ভিড়ের কারণে যেতে পারছি না, তাও একটু আপু একটু সাইড হন। সাবু শপের এভরিথিং প্রোডাক্ট তোমরা পেয়ে যাবা, কেউ মিস করো না। কুমিল্লার আপুরা সবাই তাড়াতাড়ি এসে পড়ো।
8,780, 13,780।
17,700।
ইনশাল্লাহ আপু, ফেনীতেও একটা শোরুম হয়ে যাবে। তো আমি এখন এই পর্যন্তই শেষ করছি। কিছুক্ষণের মধ্যে সাবু আপু এসে পড়বে, আবারও আপনাদের সাথে কানেক্ট হয়ে যাব পরিস্থিতি দেখার জন্য। আর সাবু আপু আসলে মনে হয় না আমি দাঁড়ানোর জায়গা পাবো, because আমাদের প্রত্যেকটা শোরুম যখন মানে হয় আমরা দাঁড়ানোর জায়গা পাই না। তো এখন এই পর্যন্তই শেষ করছি, আবার নতুন আপডেট নিয়ে কিছুক্ষণের মধ্যে আসছি। আসসালামু আলাইকুম।